হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে ঈদের দিন, তো আমার হাজব্যান্ড তো ছুটি পেয়েছে সারাদিন, তো তার জন্য একটু বাজারে যাচ্ছি। আর সবাইকে জানাই ঈদ মুবারক। তো চলে আসলাম কসমেটিক দোকানে। এখান থেকে এখন নিয়ে নিচ্ছি এই ছোট্ট ছোট্ট কানের দুলগুলো। টপ পরে না শুতে পারি না, শুতে খুব অসুবিধা লাগে, তো তার জন্য এই ছোট্ট রিংগুলো পরলে মানে অনেকটা আরাম। তো তারপরও জিপে করে দিল। তো এখন চলে আসলাম একটু রেস্ট ক্যাম্পের দিকে। এখানে একটা ATM machine আছে, তো ওখানে ও টাকা উইথড্র করতে গেছে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি, গাড়িটা এখানে রেখে গেছে। তারপর চলে আসলো। আর এখন চলে আসলাম মালিগাঁও। তো মালিগাঁও ফ্লাইওভারের এই দিকটায় ও গাড়ি পার্কিং করে, তো এখানটা গাড়ি পার্কিং করে আমরা এখন যাচ্ছি হলো মালিগাঁওয়ের ওদের অফিসের একটা গলি আছে ওই দিকটায়। তো ওখানে যাচ্ছি কারণ দুধ আর কলা কিনতে। তারপর এই যে ফুটপাতের গলি দিয়ে যাচ্ছি, আর দেখো এক সাধু বাবার দর্শন পেয়ে গেলাম। সাধু বাবা চলে এসেছে, অনেক সাধু বাবা আর চলে এসেছে, কারণ আমাদের এখানে গুয়াহাটিতে 22 জুন থেকে অম্বুবাচী মেলা স্টার্ট হবে, মা কামাখ্যার অম্বুবাচী মেলা। এটা তো সবাই জানো, ভারতবর্ষের সবাই জানে, দেশ বিদেশের লোকও জানে। তো তারপর এই যে চলে আসলাম কলা কিনতে, এখান থেকেই কলাটা নিয়ে নেওয়া হলো, সবগুলো কলা, মানে এক ফানা কলা। তারপর 80 টাকা নিয়েছে। তারপর চলে আসলাম এই যে দুধ নিতে, হ্যাঁ, এই ভদ্রমহিলা থেকে দুধ নিয়ে নেওয়া হচ্ছে 1 লিটার। তো 1 লিটার করেই নেওয়া হয়, কোনো সময় বেশিও নেওয়া হয়। তারপর এই যে দুধের টাকাটা দেওয়া হলো। তারপর আমি এখন এই ফ্লাইওভারের দিকটা নিচটা দাঁড়িয়েছি, ওর একটা ইম্পর্টেন্ট কল এসেছে, কলে ফোনে কথা বলছে। আর দেখো এই যে বৃষ্টির জল এদিকে, তারপর এদিকটা তো রাস্তায় অনেক জল উঠে যায় যখন অনেক বৃষ্টি হয়। তো সারাদিন তো বৃষ্টি হচ্ছিল, দুপুর পর থেকে বৃষ্টিটা কম আছে, মেঘলা আকাশ। তারপর এদিকটা চলে আসলাম। আর এখন গাড়ির ডিকিতে সব কিছু রেখে আমরা যাব হলো একটু গোবিন্দ মন্দিরে দর্শন করতে, তারপর ওখান থেকে বাড়ি চলে যাব। তো এই যাওয়ার পথে এখানে দুর্গা মন্দির একটা, এখানে দেখো প্যান্ডেল করে দেওয়া হয়েছে, ক্যাম্প বানানো হচ্ছে, সব তীর্থযাত্রীরা এসেছে অম্বুবাচী মেলা দেখতে, আরও আসবে, লোকে লোক হয়ে যায় এখানটায়। তারপর সব ব্যবস্থা করে দেওয়া হয় ওদের জন্য। আর তারপর চলে আসলাম একটু ফুচকা খেতে। এত ফুচকা খেতে ইচ্ছে গেছিলো, বলছিলাম যে তুমি আমাকে ফুচকা খাওয়াও। তারপর বেশি তো খাওয়া যাবে না, তার জন্য 10 টাকার খেলাম। এখন এই অবস্থায় ফুচকা এগুলো বাইরের জিনিস খাওয়াই একদম বারণ। তো তারপর এই গেটটা যে দেখতে পেলে, এই গেটটা ওই দিক দিয়েও মা কামাখ্যার মন্দিরে যাওয়া যায়। তারপর এই যে চলে আসলাম গোবিন্দ মন্দিরে। এখন বাজে প্রায় 6টা বাজে। তো তারপর এখানে দেখো প্রচুর লোক বসে আছে, অনেক লোক বসে আছে, মানে এই যে মহিলা। তারপর আমি ওখানে প্রণাম করে আসলাম। তারপর সবাই বসে আছে। এরা কিন্তু সব তীর্থযাত্রী, মানে দেখে মনে হচ্ছে বাইরের লোক। তো ambubachi মেলা দেখতে এসেছে, অনেক আগে থেকে চলে আসে ওরা, কারণ এক সপ্তাহ 10 দিন আগে থেকে চলে আসে, না হলে যদি জায়গা না পায় তো তার জন্য অনেক এমনি জায়গার ব্যবস্থা হয়েই যায়। তো তারপর আমরা একটু বসে কীর্তন শুনলাম, তারপর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো তারপরে দেখো 6:30 বাজে প্রায়, অন্ধকার অন্ধকার হয়ে আসছে। মাথায় ঘোমটাটা দিয়ে যাচ্ছি, কারণ রাত্রি রাত্রি হয়ে গেছে তার জন্য। তো যাওয়ার পথে এই যে দুটো আইসক্রিম খেয়ে আমরা বাড়ি চলে গেলাম। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।